শুনছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব radio station ninety point eight মেগাহার্টসে। অনুষ্ঠান কেমন লাগছে আমাদের জানাবেন। আপনারা আমাদের জানালে আমরা খুশি হব। Two four one four six zero six zero, চব্বিশ চোদ্দ ষাট ষাট, two four one four six zero six zero, চব্বিশ চোদ্দ ষাট ষাট।
আজ আকাশ ভেঙে পড়লো আমার ঘরে, আজ আকাশ ভেঙে পড়লো আমার ঘরে। পাগল হাওয়া ভাসাচ্ছে ঘর, মেঘ হয়ে যায় বালিশ চাদর, পায়ের কাছকে চাঁদের ভাঙা টুকরো থরে থরে। আজ আকাশ ভেঙে পড়লো আমার ঘরে, আজ আকাশ ভেঙে পড়লো আমার ঘরে।
নমস্কার, শুনছেন community radio J U ninety point eight megahertz. আপনাদের সঙ্গে রয়েছে সংস্কৃতি অনুষ্ঠান গান এখন নিয়ে আমি সত্যজিৎ। আর কে আছেন সঙ্গে সেটা আর মনে হয় না কিছু বলার প্রয়োজন আছে। রয়েছে Rupankar. Rupankar দা, স্বাগত জানাই তোমাকে।
Thank you, খুব ভালো লাগছে।
আর এবার বোধহয় দ্বিতীয়বার এলাম আমাদের এখানে।
দ্বিতীয়বার, হ্যাঁ।
আর আজকে যখন পেয়েছি তোমাকে, আজকের আমাদের আলোচনার বিষয় বাংলা বেসিক গান। তুমি বাংলা বেসিক গান নিয়ে তুমি কাজ করছো, সিনেমার সিনেমার গানও গাইছো পাশাপাশি। সেখানে দাঁড়িয়ে তোমার থেকে প্রথমেই জানতে ইচ্ছে করে যে বাংলা বেসিক গানের বর্তমান অবস্থানটা কি, তোমার কি মনে হয়?
বাংলা বেসিক গানের বর্তমান অবস্থা খুব খারাপ। বাংলা বেসিক গান কেউ আর শোনেন না, বাংলা বেসিক গান গান কেউ কিনে তো শোনেনই না, এমনিও শোনেন না, না কিনলেও শোনেন না। প্রথমত গান শোনার একটা অভ্যেস আমাদের নষ্ট হয়ে গেছে, এবং পয়সা দিয়ে যে গান শুনতে হয়, পয়সা খরচ করে একটা গান শুনতে হয়, সেই অভ্যেসটাই এখন আর নেই। আমরা এখন যে কোনো সময় যে কোনো মুহূর্তে যখন তখন ফ্রি ডাউনলোড এবং ফ্রি সব কিছু পেতে শিখে গেছি। অন্তত মিউজিকের ক্ষেত্রে আমরা কফি খেতে পয়সা খরচ করতে পারি, আমরা সিঙ্গারা খেতে পয়সা খরচ করতে পারি, আমরা ফুচকা খেতে পয়সা খরচ করতে পারি, কিন্তু গান শুনতে আমরা পয়সা খরচ করতে রাজি নই। গান শুনতে আবার পয়সা কেন লাগবে? সেই জন্যে সেটার একটা যেহেতু ছবির বাজেট অনেক বেশি হয়, যেহেতু ছবির রিচ অনেক বেশি হয়, ছবির গানের যে ভিডিও কোয়ালিটি, ছবির গান দেখতে খুব ভীষণ ভালো লাগে এবং ছবির গানের রিচ অনেক বেশি। এক যে কোনো অনেক রেডিও স্টেশন আছে, অনেক টেলিভিশন চ্যানেল আছে, যে চ্যানেলগুলোতে পয়সা দিয়ে গান বাজানো হয় এবং সেগুলো খুব মানে প্রত্যেকটা দিন বাজানোর জন্য এত এতটা এতটা করে পয়সা দেওয়া হয়, সেটা ছবির একজন প্রডিউসার করতে পারেন, কিন্তু যারা বেসিক গান করেন তারা তারা যারা এটা প্রডিউস করছেন সেই সব কোম্পানিগুলো সেটা করার তাদের ক্ষমতা নেই। সেই জন্যে বাংলা বেসিক গান এখন একটা খুব খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। আমার আমি আমার নিজের ব্যক্তিগত কথা বলতে পারি, আমার আমি উনিশশো চুরানব্বই পঁচা চুরানব্বইতে আমার প্রথম পঁচানব্বইতে আমার প্রথম অ্যালবাম রিলিজ হয়েছিল, একটা বেসিক বাংলা বেসিক গান। সেই অ্যালবামটার নাম ছিল তুমি শুনবে কি। তারপর থেকে পঁচানব্বই থেকে দু হাজার পাঁচ দশ বছর, দু হাজার পাঁচ থেকে দু হাজার পনেরো কুড়ি বছর, দু হাজার ষোলো একুশ বছর, একুশ বছরে আমার বাংলা বেসিক গানের প্রায় একুশটা অ্যালবাম তো বটেই, তার থেকেও বেশি অ্যালবাম রিলিজ হয়েছে। না দু হাজার চার সাল অবধি বাংলা বেসিক গানের একটা বাজার ছিল, দু হাজার চার ছয় চার পাঁচ ছয় অবধি। তারপর থেকে একটা ভয়ঙ্কর ছয় না আর একটু বেশি হয়তো সাত আট অবধি, আট আট অবধি, তারপর থেকে একটা ভয়ঙ্কর দুর্দিনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং যে কারণে মিউজিক ওয়ার্ল্ড বন্ধ হয়ে গেছে, যে কারণে এম থ্রি বন্ধ হয়ে যাচ্ছে, যে কারণে কারণ সিডি ফিজিক্যাল ফরম্যাটে বিক্রি হয় না, ডিজিটাল ফরম্যাটে যেগুলো হচ্ছে সেগুলো শুধু ভিউয়ারশিপের ওপর ডিপেন্ড করছে, কিন্তু তার কোথায় কি রিচ হচ্ছে আমার খুব সন্দেহ আছে। কারণ আমার প্রচুর গান ইউটিউবে ডাউনলোড হয়, আপলোড হয়, সেই গানগুলোর থেকে আমি কোনো রিকোয়েস্ট কোনো কনসার্টে পাই না। আমি আমার ছবির গানের রিকোয়েস্ট পাই কনসার্টে, আর আমার পুরনো বাংলা বেসিক গানের যেগুলো একদম প্রথম দিকে আমার রিলিজ, প্রিয়তমা, ভোকাট্টা, রুবি রায়, হ্যান ত্যান, সেগুলো তো অনেক আগের, সেই গানগুলো রিকোয়েস্ট পাই। এর আমি কিন্তু প্রত্যেক বছর আমার একটা করে অ্যালবাম রিলিজ হয়েছে, কিন্তু তার থেকে কোনো রিকোয়েস্ট পাই না। সুতরাং খুব দুর্দিন বোঝাই যায়।
মানে খুব দুর্দিন এবং খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মানে খুব স্বাভাবিকভাবেই জানতে ইচ্ছে করে যে এই তোমার মানে তোমরা যারা তোমাদের দেখে যারা পরবর্তী প্রজন্ম যারা গান গাইবার স্বপ্ন দেখছে, প্রফেশনালি যারা গাইবে, তারা তো নিশ্চয়ই মানে সাহসটা কোথার থেকে পাবে? আমি এই প্রশ্নে আসবো, কিন্তু তার আগে আরেকটা গান শুনি।
ও পাখির কাছে গিয়ে আমি জানি দূর সমুদ্রের কথা ও কাহিনী, কি হারালো তখন কি ফেরালো তখন ও পাখি, ও পাখি রাঙা তুই বেলোয়ারি রঙে, এ মাটি চেনে তোকে জানে, হারালি বহু দূরে গভীরে কি সুদূরে, ডানা ভিজিয়ে ও পাখি উদাস করে মন। সে গানের কাছে আমার হাতে খড়ি, সে কথা সুরে আপন আমারই, সে গানেরই টানে খেলা চলে মনে এ প্রাণে। আমার গান রাঙা তুই বেলোয়ারি রঙে, এ মাটি চেনে তোকে জানে, হারালি বহু দূরে, গভীরে কি সুদূরে গেলি হারিয়ে আমার গান, উদাস করে মন, উদাস করে মন, উদাস করে মন, উদাস করে মন।
বলছিলে যে মানুষ নাকি শোনে না, মানে মানুষ, তুমি যখন মানে অন স্টেজ প্রোগ্রাম করো তখন বাংলা বেসিক গানের রিকোয়েস্ট সেইভাবে পাও না।
এখনকার যেগুলো রিলিজ সেগুলো রিলিজের কোনো রিকোয়েস্ট খুব আসে না। যারা খুব আমার হার্ডকোর ফ্যান, যারা আমার গান পাঁচ লক্ষ মানুষের মধ্যে যদি একশোটা লোক হয়তো শোনে, তারা আমার যাই আমি যাই করি না কারণ আমি ভুল ভুল করলেও তারা আমাকে সাপোর্ট করে, এরকম কিছু তো থাকেই, একদম হার্ডকোর ফ্যান তারা হয়তো শোনে, কিন্তু তাদের তো শুধু শুনি আমাকে আমাকে বাংলা গান নিয়ে বাংলা গানের পসরা সাজালে আমার হবে না, আরও আমাকে অনেকের কাছে পৌঁছতে হবে, সেই রিচটা আর নেই।
হুম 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 তোমার কি মনে হয় কারণটা কি?
কারণ হচ্ছে যে দুটো তিনটে কারণ। একটা হচ্ছে যে প্রচুর অপশন এসে গেছে গান শোনার, আর আমরা ওই যে বললাম যে আমাদের বাজেট খুব কম থাকে সমস্ত কিছুরই, আমাদের পাবলিসিটির বাজেট খুব কম থাকে। এক রেডিও স্টেশনগুলো যারা রয়েছে তারা বাংলা বেসিক গান বাজায় না, এবং একটা আলোচনা সভাতে একটা মিটিংয়ে আমাকে আমাদেরকে বেশ কিছু স্টলওয়ার্টস রেডিও স্টেশনের মা কর্ণধার বা এখানকার রিপ্রেজেন্টেটিভ তারা পরিষ্কার বলেইছিলেন যে বাংলা বেসিক গান চালানো হয় না, তার কারণ বাংলা বেসিক মানে আমাদের গান চালাতে গেলে তারা একটা অদ্ভুত যুক্তি রেখেছিলেন, যে যুক্তিটা কোনো মানে হয় না, যে আমাদেরকে বলা হয়েছে হিট মিউজিক বাজাতে।
হুম
তো
মানে হিট মিউজিক বলতে কি বলতে চাইছি, যেটা অলরেডি হিট সেটা?
হ্যাঁ, হিট মিউজিক মানে না, মানে একটা গান নাকি ওনারা শুনেই বুঝতে পারেন যে এটা হিট হতে চলেছে আর কি, এবং সেটা কি করে বোঝেন, মানে আমি কে কে বা কেই বা বোঝেন বা কি করে বোঝেন তার ঠিক সঠিক যুক্তি ওনারাও দিতে পারেননি, ওনারা খুব কনফিউজ, কিন্তু বলেছিলেন যে না সম্ভব নয়, চালানো সম্ভব নয়।
হুম হুম
তো আমার এখানে সেই জন্য আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এটা একটা পয়সার খেলা আর কি।
হ্যাঁ, তোমার এই সূত্র ধরে আমার একটা কথা মনে এলো, মানে কোনো একটি রেডিও স্টেশন, মানে বাণিজ্যিক রেডিও স্টেশন, তারা তাদের কেউ একজন কোনো একজন পণ্ডিত ব্যক্তি কোনো একটা রিসার্চে বের করেছেন যে বাংলা বেসিক গান নাকি মানুষ শুনতে চান না, তার জন্য তারা বাজাতে চান না।
হুম, সেটা আমিও শুনেছি, সেটা আমিও শুনেছি, সেটা আমাকেও বলেছেন যে বাংলা বেসিক গান গান মানুষ শুনতে চায় না, এবং এটা আমি জানি না, কারণ আমার তো আমি তো আমার কথা বলতে পারি, আমি তো Rupankar হয়েছি বাংলা বেসিক গান করে, হ্যাঁ, কারণ আমি ছবিতে গান গাইছি দু হাজার, মানে সেই অর্থে পপুলার হয়েছে চলো let's go, সেটা হচ্ছে দু হাজার দশ এগারো দশ ফস হবে, দু হাজার নয় বা দশ আট নয় হবে।
হুম <chuckles> হুম হুম হুম
তো তার আগে নয়, উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার আট অবধি তো আমাকে সাস্টেন করতে হয়েছে এবং আমাকে গান বাজনা করি, আমি তো অন্য কিছু করি না, আমি এটা করি করি।
হুম
তো তখন ভোকারটা তো পপুলার হয়েছে, বৌদিমণি কাগজওয়ালা পপুলার হয়েছে, তোমার টানে সারা বেলার গানে পপুলার হয়েছে, আজ শ্রাবণের বাতাস বুকে পপুলার হয়েছে, রুবি রায় পপুলার হয়েছে, প্রিয়তমা পপুলার হয়েছে।
হুম
তো এতগুলো গান পপুলার হলো কি করে? তাহলে তো সেটা তার তো একটা চাঁদ পপুলার হয়েছে।
হুম।
তো এতগুলো গান, এগুলো সিনেমার গান নয়, এগুলো একটা ছবির গান নয়, এগুলো বেশ বাংলা বেশি আধুনিক গান। সেই আধুনিক গানগুলো জনপ্রিয় হয়েছিল কারণ তখন লোকে শুনতো, লোকে লোককে শোনানো হতো। এখন লোককে শোনানো হয় না, লোকে
হ্যাঁ, জায়গাটা বোধহয় এই জায়গাটাই ধরতে চাইছি যে সাধারণ মানুষ তো কি করে বুঝবে যে মানে সেই গানটা শুনতেই যদি তারা না পায়, তারা তোমাকে রিকোয়েস্টটা করবে কি করে?
ঠিক কারেক্ট কারেক্ট শুনতেই পায় না, শুনতেই পায় না।
তাদের সেই অপশনটাই হয়তো কমে যাচ্ছে।
আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা হলো এখন তার কোনো আউটলেট নেই। মানে যেটা হয়েছে কি যে ধরা যাক আমি কি আমি যখন ধরো আমি যখন গান শুনতাম, মানে যখন আমি এখনও গান শুনি, শুধু শ্রোতাই ছিলাম, যখন আমি পপুলার সিঙ্গার হইনি বা নাম করিনি সেই অর্থে, সো কল্ড নাম করা, তো সেই তখন আমি কি আমি আমার আমি পয়সা জমাতাম, আমি হয়তো যেখানে টিউশন করতাম সেখান থেকে কিছু চারটি পয়সা টয়সা জমিয়ে আমি সুমনদার গান কিনবো, সি ক্যাসেট কিনবো, কি নচিকেতা নচিদার গান কিনবো, কি অঞ্জন দত্তের গান কিনবো, কি শিলাজিৎদার গান কিনবো। তো তার জন্যে আমি গেছি দোকানে দোকানে গেছি, গিয়ে ক্যাসেট কিনেছি। তা সেই সেইটাই তো নেই এখন তো আর।
হুম। সেই সময় বোধহয় রেডিও তো বাজানো হতো সমানভাবে।
প্রচুর রেডিওতে বাজানো হতো, একটা পার্টিকুলার রেডিও স্টেশনই ছিল যার কাছে, তো আমি তার নাম এখানে বলছি না, কিন্তু তার কাছে আমি ভীষণ কৃতজ্ঞ যে তার তার সেই সময় বাংলা গানের বুমটা সেই রেডিও স্টেশনটা না থাকলে হতো না।
হুম। হুম। হুম।
পার্টিকুলার একটা রেডিও স্টেশন আমাদের গান বাজিয়েছে বলেই আমাদের গান জনপ্রিয় হয়েছে।
হুম। হুম।
অন্তত বৌদিমণি ভোকাট্টা বন্ধু দেখা হবে এসব গান আগে জনপ্রিয়, প্রিয়তমা রুবি রায় এসব গান জনপ্রিয় হয়েছে ওখানে বেজেছে বলেই, ওখানে বেজেছে বলেই, কন্টিনিউয়াসলি বেজেছে বলে। এবং অনেকে সবাই ওর কাছে এ থাকবে, মানে লক্ষ্মীছাড়া থাকবে, চন্দ্রবিন্দু থাকবে, ভূমি থাকবে, আমি থাকবো, রাঘব থাকবে, লোপাদি থাকবে, সবাই সবাই, শুভমিতা থাকবে, নচিদা থাকবে, এরা প্রত্যেকে, নচিদা হয়তো থাকবে না, নচিদার সময়টা একটু আগে, নচিদার ওখানে গান বাজলো কি বাজলো না তাতে কিছু এসে যেত না, কিন্তু আমাদের তো বটেই, আমাদের তো আমরা তো বটেই, আমাদের গান ওখানে বেজেছে বলেই জনপ্রিয় হয়েছে।
হুম। হুম। হুম, হুম।
তো রেডিওতে তো গান বাজাতে হবে। আগে যখন আর এই এফ এম স্টেশনগুলো ছিল না, তখন আকাশবাণী ছিল। আকাশবাণীতে অনুরোধের আসর হতো, আকাশবাণীতে অনুরোধের আসরেই তো সবাই জানতে পারতো যে কি গান হয়েছে।
হুম, হুম।
আমার বাবা মা তো অনুরোধের আসর চালিয়েই বলতো এবার প্রতিমা বন্দ্যোপাধ্যায় এই গানটা রেকর্ড করেছেন পুজোতে, কি মানবেন্দ্রবাবু এই গানটা রেকর্ড করেছেন, কি শ্যামলবাবু এই গানটা রেকর্ড করেছেন, এবার সলিল চৌধুরী কি সুর করেছেন না কি সলিল চৌধুরী কোন স্টুডিওতে কি কাজ করছেন, এইচ এম ভি তখন তো এত বিজ্ঞাপনও ছিল না, এত কাগজে কাগজে এইচ এম ভি বের করতো না যে আমি এই গান বের করছি ওই গান বের অনুরোধের আসরে হতো যে সলিলবাবু এই গান করেছেন, এবার উনি সুবীর সেনকে দিয়ে গাইয়েছেন, কি উনি এবার লতা মঙ্গেশকর বম্বে থেকে এসে গিয়েছেন। তো এই সমস্তগুলো তো একটা রেডিও স্টেশনের মাধ্যমেই গান শুনে আমি জানবো। তো রেডিও স্টেশনই যদি গানটা না বাজায়, আর তারপর এখন ভিডিও যুগ, ধরা যাক এবার ভিডিও, আমাদের কোনো মিউজিক ভিডিও চ্যানেলই নেই।
হুম।
পার্টিকুলার একটা চ্যানেল আছে, যে চ্যানেলটায় সেই হাউসের যে গান রিলিজ হয়, সেই হাউসের যে ছবির গান রিলিজ হয়, সেই ছবির গানই সকাল থেকে রাত অবধি পনেরো পাঁচশো বার ধরে চলে আর কি। তার কোনো আলাদা করে একটা স্লট নেই যেখানে বেসিক, আর তারপরে বেসিক গানের ভিডিওর কোয়ালিটি। এবার তুমি এখন তো সমস্ত কিছু তুমি হাতের ডগায় পেয়ে গেছো, তুমি শাকিরাকে দেখছো, তুমি টেলর সুইফটকে দেখছো, তার ভিডিও দেখছো, তারপরে তুমি হঠাৎ করে Rupankar বাগচির একটা ভিডিও দেখলে যেটার মানে কস্টিং তুমি বুঝতে পারছো ওটা হাজার পনেরো থেকে কুড়ি হাজার টাকা হবে, পনেরো থেকে কুড়ি হাজার টাকা ওই ভিডিওটা তৈরি করা হয়েছে।
হুম হুম
তুমি কেন দেখবে ভাই? তোমার কেন দেখতে ইচ্ছা করবে এই ভিডিওটা? তুমি তার আগে তুমি এক কোটি টাকা মিলিয়ন ডলারের একটা ভিডিও দেখে ফেলেছো শাকিরার, সেই এডিটিং, সেই সেই এফেক্ট দেখে ফেলেছো, তুমি কেন কেন দেখবে, কেন দেখবে কেন? তো সমস্ত কিছুটাই একটা ভীষণ গোলমেলে গড়বড়ে অবস্থা, মানে খুব প্যাথেটিক। তুমি একটু আগে একটা কথা বলছিলে যে নতুনরা যারা গান করছেন তারা কি করবেন, আমি জানি না।
হুম
নতুনরা যারা গান করছেন তারা, আমি বলবো যে বেস্ট হয় বম্বেতে চলে যাওয়া এবং ছবির গানের জন্যে বম্বের মিউজিক ডাইরেক্টরদের পেছন পেছন ঘুরে বেড়ানো, কারণ ওখানে ছবিতে যদি একবার গান হিট করে প্রচুর পয়সা রোজগার করা যায়। আমি এটা হিন্দিতে গাইতে হয়, আর বাংলা গান যদি করতে হয় আপনাকে ভাই অনুপম রায় এবং ইন্দ্রদীপ দাশগুপ্তর পেছন পেছন ঘুরে বেড়াতে হবে।
তো তারা তো হিন্দিতে গাইবে।
এই দুজনের পেছন পেছন ঘুরে বেড়ান, আর ভেঙ্কটেশের হাউসে গিয়ে বসে থাকুন সকালবেলা থেকে, সকালবেলা থেকে রাত অবধি ওখানে বসে থাকুন, বলুন যে আমি গান গাইতে পারি।
হুম হুম
মিউজিক ডাইরেক্টর হলে গিয়ে বলুন আমি মিউজিক ডাইরেক্টর হব, আমাকে সুর শোনান, হয়তো কুড়ি বছর লেগে যাবে, আপনার ওখানে বসেই থাকবেন আপনি, কিন্তু শোনা এছাড়া উপায় নেই কোনো। আপনি একটা সং সিঙ্গার সং রাইটার, আমি তো পারতামই না, আমাকে অন্য কিছু, আমি চাকরি বাকরি করতাম, মানে এই সময় যদি আমাকে আমার কেরিয়ার শুরু হতো আমি জাস্ট পারতামই না।
হুম
আমি তো এগুলো কোনোদিন করিনি, কোনোদিন করতেও পারিনি, আমার ভেতরেই নেই, মানে আমার ক্ষমতা নেই সেটা।
হুম
আমি আমার তো পাবলিক রিলেশন ভীষণ খারাপ, আমি এত লোককে তেলাতেও পারি না, আমার ভীষণ খারাপ, মানে আমি মিউজিক অন্তত করতাম না, আমি এত খুব শখে গান বাজনা করতাম। আমি তো এই গত পাঁচ বছরে যদি আমার কেরিয়ার শুরু হতো, I will be never be a musician.
হুম আচ্ছা, মানে আমরা আরও আলোচনায় থাকবো, আরও গানও শুনবো।
হুম হুম
সময় একটা বিরতির, বিরতি নিয়ে ফিরে আসছি।
শুনছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিজস্ব radio station ninety point eight মেগাহার্টসে। অনুষ্ঠান কেমন লাগছে আমাদের জানাবেন। আপনারা আমাদের জানালে আমরা খুশি হব। Two four one four six zero six zero চব্বিশ চোদ্দ ষাট ষাট, two four one four six zero six zero চব্বিশ চোদ্দ ষাট ষাট।
আজ শ্রাবণের বাতাস বুকে কে কোন সুরে গায়, আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়। আজ শ্রাবণের বাতাস বুকে এ কোন সুরে গায়, আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়। আজ শুধু মেঘ সাজাই মেঘে, আজ শুধু মেঘ বুকে, আজ শুধু বিষ ঢালবে আকাশ বিষ মেশানোর সুখে, দাও ঢেলে দাও যে প্রেম আমার হৃদয় জ্বলে যায়। আজ বরষা নামলো সারা আকাশ আমার পায়ে।
আচ্ছা, বাংলা সিনেমার গান এবং বাংলা বেসিক গান, এই দুটোর মধ্যে মানে আমরা একটা সময় কোনো রকম দ্বন্দ্ব সেইভাবে দেখতাম না, এখন বোধহয় একটা দ্বন্দ্ব লাগিয়ে মানে একটা দ্বন্দ্ব রয়েছে।
না, দ্বন্দ্বটা হয়েছে এই কারণেই যে কোনো সময় বাংলা বেসিক গান আর বাংলা ছবির গানের সাথে কোনো দ্বন্দ্ব ছিল না, কারণ দুটো সাইমালটেনিয়াসলি দুটোই খুব মানুষের কাছে অ্যাকসেপ্টেড ছিল।
সেই হুম
কিন্তু এখন তো শুধু ছবির গানই মানুষ শোনে না, এখন তো বাংলা বেসিক গান শোনে না। সেই জন্য যারা বেসিক গান করেন তাদের ফ্রাস্ট্রেশন হচ্ছে। যেমন আমি আমি আমার নিজের কথা, আমি অন্যদের দায়িত্ব নেব না, কারণ আমরা ইন্ডিভিজুয়াল পারফর্মার, তো আমরা কেউ অন্যদের দায়িত্ব নিয়ে বলাটা খুব ভুল হবে।
হুম
আমি কোনো, কারণ আমাদের মধ্যে এত ইউনিটি কম, আমরা একে অপরকে এত গালাগালি করতে ব্যস্ত থাকি যে আমাদের অন্যের দায়িত্ব নিয়ে কিছু বলাটাও ভুল হবে। সে হয়তো পরে আমার ফোন, তোকে কে বলেছে আমার কথা বলতে, হয়তো বলে দিল। সেই জন্য আমি আমার কথাটাই বলি। আমি নিজে এই দু হাজার এই বা নয় থেকে শুরু করে দু হাজার এখন ষোলো, এই ষোলো পনেরোর এন্ড অবধি, ষোলোর শুরু অবধি ছবির গানে বেশ ভালো গান করেছি এবং তার জন্য আমার বেশ নাম ডাক হয়েছে, national award পেয়েছি জাতিস্বরের জন্যে। লোকে প্রচুর ছবির গান রিকোয়েস্ট করে, তাই জন্যে ঠিক আছে। এবার যারা সেই সময় আমার পাশের যারা সে কলিগরা ছিলেন, তারা যারা সেই সুযোগটা পাননি, তারা তখনও সিনেমার গানকে গালাগালি করেছেন, কারণ তারা সুযোগটা পাননি। এবার আমি এখন সিনেমা গানকে গালাগালি করছি, কারণ আমি এবার এখন সুযোগ পাচ্ছি না। মানে সত্যি কথা যেটা বলছি যে এখন আমাকে আবার ছবির গানে ডাকছে না, তো সেই জন্য আমার রাগ হচ্ছে। ছবির গানে যদি আমাকে ডাকতো তাহলে আমি হয়তো স্যাচুরেটেড হয়ে থাকতাম, আমি হয়তো বলতাম না ঠিকই তো আছে, ছবির গান তো চলছে ভালো, দুটোই তো ভালো, বাংলা আধুনিক গানও চলছে, ছবির গানও চলছে। আসলে ঘটনাটা হচ্ছে কি, আমাদের প্রত্যেকের নিজের নিজের যতক্ষণ না পিঠে গায়ে বা দেয়ালে যতক্ষণ না পিঠটা লাগছে ততক্ষণ আমরা এই কথাটা কোনো সময় বলি না। এবং আমি এখন এই কথাটা বলছি, আমার নিজের নিজেকে আমি নিজে প্রশ্ন করেছি যে তুই এত কথা বলছিস কেন? আমি নিজেকে খুব মানে ক্রিটিসাইজ করি আর কি। তো আমার নিজের মনে হচ্ছে যে ওই যে আমার এখন ছবির গান চলে গেছে, অনুপম রায় আমাকে আজকাল খুব একটা ডাকছে না, কি ইন্দ্রদীপ দাশগুপ্ত ডাকছে না, কি এরম যেহেতু ডাকছে না আমার ফ্রাস্ট্রেশন আসছে যে ছবিতে আমাকে তো চান্স দিচ্ছে না, এই রে আমি তাহলে কি সরে গেলাম, তাহলে কি আমি ইন্ডাস্ট্রি থেকে কেটে বেসিক গান, এবার আমি বেসিক গান নিয়ে খুব চিৎকার করি না, এতদিন আমি বেসিক গানে কেন বেসিক গান চলছে না, কেন এই হচ্ছে না এই হচ্ছে না। যদি ছবিতে একটা দুটো এক্ষুনি কালকেই যদি আমি এক্ষুনি একটা গান গেয়ে ফেলি তখন আমি কিন্তু শান্ত হয়ে যাব, তখন আমি খুব সুন্দর হয়ে ভালোই তো চলছে সব কিছু এরকম একটা। আসলে আমাদের প্রবলেমটা এইটাই, আমাদের, আমি নিজেকে দিয়ে এটা বললাম, এটা সকলের প্রবলেম, এটা সকলের সমস্যা। আমাদের বোঝা উচিত যে, এটা আমি ইনক্লুড করছি আমাকেও, আমাদের বোঝা উচিত যে বাং কোনো পৃথিবীর কোনো দেশের কোনো মিউজিক শুধুমাত্র ছবির গান দিয়ে চলতে পারে না। ইভেন মানে ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান ছাড়া, কিছুটা শ্রীলঙ্কা ছাড়া সারা পৃথিবীতে কোনো দেশের কোনো বড় মিউজিশিয়ানই ছবির গানের জন্য বিখ্যাত হননি। মাইকেল জ্যাকসন কিন্তু ছবিতে কি গান গেয়েছেন সেটা কেউ বলতে পারবে না, মানে উনি নিজেও জানেন না মাইকেল জ্যাকসন কি গান গেয়েছেন। ক্লিফ রিচার্ড কি স্টিভি ওয়ান্ডার কি পিঙ্ক ফ্লয়েড, তারা ছবিতে কি গান গেয়েছেন বলতে পারবে না। তারা তো তাদের অ্যালবাম দিয়েই জনপ্রিয়, কারণ সেখানে ছবিতে এত গান ব্যবহার করা হয় না, সেখানে এত এত ব্যাকগ্রাউন্ড মিউজিক, এত গান, এত বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন পরিস্থিতিতে খুন, এখন খুন করতেও গানের ব্যবহার করা হয় এখন, বা এখানে এখানকার ছবিতে, এখন এখানে নানা রকম পরিস্থিতিতে মানুষের বিরহে, প্রেমে ব্যর্থতা তো ছিলই, প্রেম প্রেমে পড়লাম তাতেও ছিল, টাইটেল কি হতো, আমরা ম্যাকেনাস গোল্ডে, জেমস বন্ডের ছবিতে টাইটেলে দেখতাম এক একটা করে গান, তখন সেই ছবিগুলো ডিমান্ড করতো যে একটা ম্যাকেনাস গোল্ডের, ম্যাকেনাস জ্যাঙ্গো, জ্যাঙ্গোতে জ্যাঙ্গোর সং খুব জনপ্রিয় ছিল, সেই সব আমেরিকান ছবির কথা বলছি। সেই ছবিতে গান কেন, একটা কাউন্টি ইয়ে, সেটার একটা ফিলটা নিয়ে এসে আসার জন্য গান। কিন্তু এত গান, এত পরিস্থিতি, এত বিভিন্ন সিচুয়েশনে মানুষের সমস্ত সিচুয়েশনে তার চরিত্রটা গান গেয়ে ওঠেন, এ তো ভারতবর্ষের মিউজিক ছাড়া কোথাও সম্ভব নয়। তো সেই সেইখানে দাঁড়িয়ে ছবির গানটা যদি, আমি জানি না, মানে এটা আমার বলাটা খুব হাইপোথেটিক্যাল এবং খুব মানে আনরিয়ালিস্টিক কথা, যে আমার এটা মনে হয় যে ছবিতে গান যদি কমে একমাত্র তাহলেই বাংলা বেসিক গান বা যে কোনো ইন্ডিয়ান ইন্ডিয়ান বেসিক গানের অবস্থা খুব খারাপ এখন। কজন আমরা জগজিৎ সিং এর মতো আর্টিস্ট কজন শুনি আমরা? গজল কেউ শোনে? কেউ শোনে না। ভজন শোনে? অনুপ জালোটার যে ভজন এসে লাগি লাগান ডারাডিরে, অত জন সারা ভারতবর্ষ জুড়ে বাজত, কে কে কার এখন ভজন জন গান আছে? কোনো আছে? পপ নাজিয়া হাসানের ডিস্কো দিওয়ানে, নাজিয়া হাসানের মতো পপ সিঙ্গার কে আছে এখন? আলিশা চিনয় পপ সিঙ্গার ছিল, তার মতো কোথায় কোথায় আছে তারা? তারা তো জায়গায় নেই, বেসিক গানেরই জায়গা নেই, কোথাও নেই। শুধু বাংলা নয়, কলকাতা নয়, ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারতবর্ষের এই খবর। শুধুমাত্র সাউথ ইন্ডিয়া, শুধুমাত্র পাঞ্জাবিরা, পাঞ্জাবিরা ঠাটসে নিজেদের অ্যালবাম রিলিজ করে যায়, তারা ক্ষমতা আছে। আর সাউথ ইন্ডিয়া হিন্দিকে তো ঢোকা ঢুকতে দেয় না, ঢুকলে রেডিও যে রেডিও স্টেশনে হিন্দি গান বাজাবে, রেডিও স্টেশন ভেঙে দেবে ওরা, ওদের ভাষা।
ওদের বোধহয় সরকারিভাবেই নিয়ম করা রয়েছে যে ওদেরকে বাজাতেই হবে এরকম।
হ্যাঁ, বাজাতেই হবে, বাজাতেই হবে।
হুম হুম আমি এই সলিউশনেও আসবো, আমরা শুধু প্রবলেম নিয়ে কথা বলে তো হবে না।
আমাদেরও এটা করা উচিত, আমাদেরও এটা করা উচিত। ঠিক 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 ঠিক,
তার আগে আরেকটা কিছু শুনি তোমার।
নিশ্চয়ই।
চলে এসো আজ রাতে, চলে এসো আমার সাথে প্রিয়তমা, তোমার দু চোখ যত দূর যাব আমি তত দূর প্রিয়তমা। আজ যেন ভেসে যায় তুলো মেঘের ধার ঘেঁষে, তোমার কথা তোমায় বলছি শোনো তুমি, চলে এসো আজ একবার, চলো মরে যাই বারবার প্রিয়তমা, প্রিয়তমা।
আচ্ছা, আমাদের সময় প্রায় শেষ, এবং শেষে গিয়ে অবশ্যই Rupankar দা তোমার থেকে জানতে চাইবো যে এই আমরা এতক্ষণ ধরে শুধু সমস্যা সমস্যা নিয়ে কথা বললাম, এর সলিউশনটা কারা দেবে?
সলিউশনটা কারা দেবে জানি না। প্রথমত সলিউশন দেওয়ার যারা লোক, প্রথমত গভর্নমেন্ট, সরকার, কেন্দ্রীয় সরকার হতে পারে, রাজ্য সরকার হতে পারে, এনফোর্সমেন্ট জারি করে পাইরেসি বন্ধ করে দিতে পারেন তারা, ইচ্ছে করলেই পারেন, করেন না। কেন করেন না আমি জানি না। আমার মনে হয় করাপশন। এতগুলো ইললিগাল ওয়েবসাইট ইচ্ছা করলেই তারা ওয়েব পুলিশিং আছে, বন্ধ করে দিতে পারেন, কেন করেন না জানি না। আমার মনে হয় করাপশন। এটা হচ্ছে প্রথম। এই যে গভর্নমেন্টের কাছে আমরা এই দাবিটা নিয়ে যাব, তার জন্যে যে আমাদের একটা প্ল্যাটফর্মের দরকার, সেই প্ল্যাটফর্মে যে এসে আমরা সবাই মিলে একসাথে দাঁড়াবো, যারা সিঙ্গার, বেসিক বাংলা গান সিং ছবিতে, মানে এটা ডিভাইড করা ভুল, ছবির গান হ্যান ত্যান এসব, যারা পারফর্মার, যারা সিঙ্গার বাংলা গান করেন, সে ছবিতে করুক, ফোক গান, ক্লাসিক্যাল গান, রবীন্দ্রসঙ্গীত গান, আধুনিক গান, যাই করুন না কেন, তারা যে একসাথে এসে দাঁড়াবো, কোনো প্ল্যাটফর্মই নেই আমাদের। আর অ্যাপস বলে একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনটার কোনো জাস্ট কোনো ভিত্তি নেই, তারা যে কী করেন তাদের কর্মপদ্ধতির সাথে আমাদের কোনো মিল নেই। অর্ধেক সিঙ্গার, নাম করা সিঙ্গার অ্যাপসের মেম্বার নন। অন্যান্য নাম করা সিঙ্গাররা তারা নিজেদের নিজেদের ব্যক্তিগত কাজ, আসলে ছবি যারা অ্যাক্টিং করেন তাদের সাথে আমাদের বেসিক ডিফারেন্স হলো, যিনি অভিনয় করেন তিনি জানেন পরের দিন শুটিংয়ে গিয়ে আমাকে আরেকজন অ্যাক্টরের রিয়াকশনের ওপর ডিপেন্ড করে থাকতে হবে। আমি যখন অ্যাক্টিং করছি তখন অ্যাক্টিং করতে করতে আমাকে দেখতে হবে যে আমার যে পাশের যিনি অভিনয় করছেন তিনি যদি আমাকে ভুলভাল রিয়াকশন দেন, আমার অ্যাক্টিংটা কখনোই ভালো হবে না। সুতরাং আমার সাথে তার বন্ধুত্ব রাখতে হবে। আমাদের যে এখানে সেটার কোনো ব্যাপার নয়। Rupankar আমি মনেই করি না আমার গানের সাথে রাঘবের কোনো সম্পর্ক আছে, আমার গানের সাথে অনুপমের কোনো সম্পর্ক আছে, আমার গানের সাথে শ্রীকান্ত দার কোনো সম্পর্ক আছে। আমি আমার মতো গান গাই, শ্রীকান্ত দা শ্রীকান্ত দার মতো গান করেন, অনুপম রাঘ অনুপমের মতো গান করেন, রাঘব রাঘবের মতো গান করেন। সুতরাং প্রত্যেকেই নিজেদের নিজেদের ক্ষমতা নিজেরা কষ্ট করে নিজেদের মতো ছকবাজি করে নিজেদের মতোই প্ল্যান কাজ করে করে তারা নিজেরা বড় হয়েছেন। সুতরাং তাদের ইউনিটির কি আর প্রয়োজন আছে? সুতরাং আমাদের কোনো ইউনিটি নেই, আমরা বুঝতেই পারছি না। আর কি হয়েছে, আমরা তো একটা জায়গায় পৌঁছে গেছি, এখন ওই কনসার্ট ফনসার্ট আমাদের আসে আসে টুকটাক আসে, আর পয়সা কড়ি পাই, আমাদের চলেই যায় আর কি। তো ওই ফিলটাই এখনো আসেনি একটা, মানে যে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে যে আমি যে আর সত্যি আমাদের কোনো জায়গা নেই, আমরা যে আস্তে আস্তে ডাউনফল হচ্ছে সেটা আমরা বুঝতে চাই না। চলছে তো ভালোই, একটা গাড়ি আছে, দুটো বাড়ি আছে, বাচ্চা কাচ্চা ঠিকঠাক স্কুলে টুলে পড়ছে, বউ সুখে আছে, আমিও সুখে আছি, খাওয়া খাওয়া দাওয়া ভালোই চলছে, তো আর কি আছে, ঠিক আছে সমস্যা আর তো দশটা বছর কাটিয়ে দিলেই বাবা ঠিক আছে চেপে দাও। এবার যারা নতুন তাদের তো তাদের তো কোনো ইউনিটিই নেই, তারা তো জানেই না কি করতে হবে। তাদেরকে যে পথ দেখাবো, আমি যদি তাদেরকে বলি যে আমি আসলে কমিউনিকেশন গ্যাপ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি যদি একটা নতুন ছেলে মেয়েকে বলি শোনো আমরা একটা আন্দোলন করছি, তুমি থাকবে আমার সাথে, কারণ তোমাদের জন্যই তো আমি করছি, সে বলবে থাকবো, Rupankar দা ধান্দা আছে এতে একটা কিছু, নিশ্চয়ই নিশ্চয়ই সালা ধান্দাবাজি করছে, কিছু একটা করে আমাদেরকে মাথায় টুপি পরিয়ে কিছু করবে। ও আমায় বিশ্বাস করে না, আমিও সালা আমারও মনে হবে এই ছেলেটাকে যে আমি বললাম বা এই মেয়েটাকে যে বললাম, এ তারপরে যদি ধক করে নাম করে যায়, তারপর কি আমার কথা, আসলে কমিউনিকেশন গ্যাপ গ্যাপ আমাদের, আমার সাথে আরেকজনের কমিউনিকেশন গ্যাপ। আমরা ব্যক্তিগতভাবে তোমার রেডিও স্টেশনে এসে গালাগালি করবো, কিন্তু আমরা একসাথে এসে দেখবে তখন সুন্দর আমরা হাসি হাসি মুখ করে বসে আছি, দেখবে আমরা কেউ গালাগালি করছি না, হ্যাঁ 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 খুব ভালো লাগছে, হ্যাঁ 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 করছি করছি এরকম করছি আর কি, হ্যাঁ একটু সমস্যা আছে সত্যি খুব বিচ্ছিরি, এরকম এরকম একটা ভাব থাকবে আমাদের। ওইটাই হচ্ছে সমস্যা, এটা হচ্ছে বড় সমস্যা। এই দুটো সমস্যা, একটা হচ্ছে গভর্নমেন্টের এটা করা উচিত, বুঝে নিজের নিজেরা বুঝে, ইন্দ্রনীলবাবু তো রয়েছেন এখন, ইন্দ্রনীলদা রয়েছেন গভর্নমেন্টে, সুতরাং উনি তো এগুলো আমাদের থেকেও বেশি জানেন, ওনার তো এগিয়ে কিছু করা উচিত, জানি না কি হবে। আর তারপর আমরা যারা এখানে রয়েছি, ওই বললাম আমাদের কি আমরা ইউনাইটেড নই, আমরা একসাথে নই, আমরা অনেকবার অনেকের বাড়িতে বসে অনেক মিটিং করার চেষ্টা করেছি, ওখানে সিঙ্গারা চা খাওয়া ছাড়া কিচ্ছু হয়নি, আর চারটি ঝগড়া, এছাড়া কিচ্ছু হয়নি। সুতরাং এইটা একটা বড় সমস্যা। আরেকটা জিনিস হলো আমাদের আরেকটা জিনিসও ভাবতে হবে, এটা এটা এটাকে একটা পজিটিভ দিকে ভাবি, সেটা হচ্ছে যে আমাদের ভেবে নিতে হবে হয়তো তাহলে আমরা যা যা গান তৈরি করছি বেসিক গানের জন্য সেটা is not up to the mark. সুতরাং এটা পজিটিভলি যদি আমরা এরমভাবে ভাবি যে তাহলে আরও ভালো গান করার চেষ্টা করি, তাহলে হয়তো একদিন একদিন কোনো না কোনো সময় যারা শ্রোতারা রয়েছেন তারা হয়তো আমার কথা, আমার গান, ওই গানটা শুনবেন। হয়তো আমি নাইনটি ফাইভে যে গান তৈরি করেছি দু হাজার ষোলোতে আমি সেই গান বানাতে পারছি না, এটাও হতে পারে। এরকম ভাবারও কোনো কারণ নেই। মানে আমি আমার কিছু বন্ধু বান্ধব দেখেছি যে আমাদের গান, এই কি অসাধারণ গান তৈরি করেছি, কেন আমাদের গান বাজানো হচ্ছে না? তুমি আমি আমার কথাটা বলে যাচ্ছি বড্ড, আমাদের এটাও ভাবা দরকার যে আমরা ফাঁকি দিচ্ছি না তো কোথাও, নামটাম নামডাক হয়ে গেছে বলে সেই ডিভোশনটায় কোথাও একটুখানি গলত নেই তো, সেটাও ভাবতে হবে। এই তিনটে জিনিসই ভেবে এগোতে হবে বলে আমার মনে হয়।
তবে যেভাবেই হোক আমাদেরকে তো বাংলা গানকে বাঁচাতে হবে। বাংলা গানের আমরাও কোনো রকম ডিভিশন চাই না যে সিনেমার গান এবং বাংলা বেসিক গান, গান তো গানই, মানুষ তো বা ভালো গান সবসময় মানুষ চায় এবং শুনবে।
ঠিক ঠিক ঠিক, গান তো গান, ঠিক, correct correct.
এবং তোমাকে আজকে আমাদের সময় শেষ, অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এখানে আসার জন্য, এতটা সময় দেওয়ার জন্য, এবং অগ্রিম তোমাকে আবারও আসার আমন্ত্রণ রইল।
Thank you so much, thanks thanks. নিশ্চয়ই, ডেফিনেটলি, অবভিয়াসলি।
আর আজকের অনুষ্ঠান শেষ করবো অবশ্যই তোমার কোনো একটা গান শুনতে শুনতে, কিন্তু তার আগে আমি আপনাদেরকে বলি যে আপনাদের কেমন লাগলো আজকের অনুষ্ঠান আপনারা জানান, জানান ফোন করে, ফোন করুন two four one four six zero six zero এই নাম্বারে, আমাদের মেল করুন radio J U at the rate Gmail dot com, ফেসবুকে আসুন W W W dot Facebook dot com slash radio J U. আর চলুন আজকের অনুষ্ঠান শেষ করবো Rupankar তার গানে গানে।
তোমার টানে সারা বেলার গানে ভোরের অন্তমিল নিশীথ জানে, তোমার টানে সারা বেলার গানে ভোরের অন্তমিল নিশীথ জানে, তোমার টানে সারা বেলার গানে তোমার সঙ্গে একা দেখা হবে আমার, সুজন তুমি কথা দেবে, ঝড়ের খোঁজে তুমি সঙ্গী হবে, তুমি পাবে অধীর প্রাণে তোমার টানে সারা বেলার গানে।